নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সারস্বত দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষে শূন্যবাদী প্রাচ্যত দেশতাইনি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, মাতাজি এবং পিতাজিদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই মহা মহা হরির নাম করবেন, প্রতিদিন হরির নামে অংশগ্রহণ করবেন আমাদের সাথে। এই তাঁতিবাজার আমাদের নাম হতো একমাত্র আমাদের বাংলাদেশের মধ্যে এই তাঁতিবাজার নাম হতো। আমরা প্রতি শুক্রবার এবং প্রতি একাদশীতে এখনও আমরা নগর সংকীর্তন করে যাচ্ছি এবং আগামী দামোদর মাসে প্রতিদিন সকাল 8টার সময় নগর সংকীর্তন হবে এবং আমাদের চার মহল্লায় নগর সংকীর্তন হবে এবং এরপরে মহাপ্রসাদ আস্বাদন করাবো আপনাদের। আপনারা কৃপা করবেন এবং আপনারা যদি কেউ এই বৈষ্ণব সেবায় অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই 87 নম্বর ঝুলনবাড়ি তাঁতিবাজার নামহট্ট, আপনারা এখানে যোগাযোগ করবেন। এই মহান বৈষ্ণব সেবায় অংশগ্রহণ করে আপনাদের মনুষ্য জীবন, সুদুর্লভ মনুষ্য জীবন সার্থক করুন। আর এই দামোদর মাস আসতেছে, আপনারা দামোদর ব্রত পালন করবেন। এই দামোদর মাসে অবশ্যই যারা যারা চারটা নিয়ম পালন করে না তারা তারা চারটা নিয়ম পালন করবেন এবং এক সিদ্ধ পাবেন। এবং এক সিদ্ধ যে না পেতে পারেন সে গোবিন্দের মহাপ্রসাদ ভজন করবেন এবং প্রতিদিন গীতাপাঠ ভাগবত পাঠে অংশগ্রহণ করবেন এবং হরিনাম বেশি বেশি করে হরিনামে অংশগ্রহণ করবেন। মনে রাখবেন, দাম উদর, দাম মানে দাম মানে দড়ি, উদর মানে পেট।
দাম মানে দড়ি,
বুঝতে পেরেছেন? এই মাসে আমাদের যশোদা মাতা ভগবান শ্রীকৃষ্ণকে এই পেটের মধ্যে বেঁধেছিল দড়ি দিয়ে। তাই এই মাসে ভগবান মা যশোদাকে ধরা দিয়েছিল। ভগবান যদি ধরা না দিত তাহলে মা যশোদা তার নবলক্ষ গাভীর দড়ি দিয়েও বাঁধতে পেরেছিলেন না। কাজে আমরা তো সূক্ষ্ম মনুষ্য জীবন, আপনারা এই মাসে তাই বলছি, শাস্ত্রে উল্লেখ আছে এই মাসে যে বেশি বেশি করে ভজন সাধন করবে, গীতা পাঠ শুনবেন এবং ভাগবতে পাঠ শ্রবণ করবেন এবং মহাপ্রসাদ আস্বাদন করবেন, তাহলে আপনারা ভগবানকে পেতে পারবেন, এই বলেছে। আর নগর সংকীর্তন অংশগ্রহণ করবেন আর আমাদের সাথে গঙ্গা স্নান অংশগ্রহণ করবেন। আমরা এখন গঙ্গা স্নানে যাচ্ছি, সেই লাঙ্গলবন্দ স্নানে, মহাতীর্থ পুণ্যভূমি লাঙ্গলবন্দ। এরপরে সামনে দামোদরে যাওয়া হবে আমাদের সেই পদ্মায়। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
আমরা যেন আপনাদেরকেও নিয়ে যেতে পারি এই গঙ্গা স্নানের সামনে আগামীতে। এই বলে আজকের মতো বক্তব্য শেষ করছি। এবং আমাদের সাথে আসুন, আজকে আপনারা সবাই আসুন আমাদের সাথে একসাথে সুপ্রসাদ পাবেন। প্রসাদের কোনো অভাব নেই। আজকে আমাদের অনেক প্রসাদের ব্যবস্থা হয়েছে, ভক্ত কিছু কম হয়েছে কিন্তু সুপ্রসাদের অনেক ব্যবস্থা হয়েছে। আসুন, আপনাদের কোনো কষ্ট হবে না, আপনাদের জন্য সুব্যবস্থা রয়েছে। এই আমাদের সমদর্শীবাবু, পার্থবাবু আপনাদের জন্য খুব সুন্দর ব্যবস্থা করেছেন এই ধামে আপনাদের বিশ্রামের জন্য, এবং পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা করেছেন। কাজেই আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না, হেলায় হারাবেন না। হরি বল।
হরি বল। শুধু ভক্তবৃন্দ, এখন এতক্ষণ আপনারা শ্রবণ করলেন শ্রীপাদ জয় মাধব প্রভুর কাছ থেকে। তো প্রভুকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
অসংখ্য ধন্যবাদ প্রভুকে এই মূল্যবান মতামত আমাদের মাঝে প্রকাশ করার জন্য। হরে কৃষ্ণ।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ এই বক্তব্য শোনার জন্য। আপনারা আমাকে কৃপা করবেন, কৃপা আশীর্বাদ করবেন, এবং মথুরা প্রভুকে কৃপা আশীর্বাদ করবেন, উনি যেন এইভাবে সবার মাধ্যমে সবার এই কৃপা আশীর্বাদ বাণী ছড়িয়ে দিতে পারে।
হরি বল।
হরি বল।